কিচেনে নিয়ে রাখতেছি, এর মধ্যে এগুলি করতেছে, কি ব্যাপার, কি করছে?
এখন কে পরিষ্কার করবে? খুব ভালো হয়েছে।
সোফা নষ্ট হবে, এদিকে আসো। রৌনক রেহানা, তোমরা কি করতেছো? হ্যাঁ, সিদ্ধ নুডলস খেয়ে নিচ্ছ। আজকে রিঙ্কি তোমাদের মাম্মা বানাতে যাচ্ছে তার স্পেশাল পাকোড়া। এত মজা হয় কি আর বলবো, মানে এটা খেলে একবার যে খাবে সারা জীবন মনে রাখবে। কি কি লাগতেছে একটু দেখেন। এই যে মিক্সড ভেজিটেবল, চিকেন বা বিফ রান্না করা মাংস, সিদ্ধ নুডলস, কাঁচামরিচ লাগতেছে, পেঁয়াজ লাগতেছে, লবণ লাগতেছে, আদা রসুন বাটা লাগতেছে, ময়দা লাগতেছে, মরিচের গুঁড়া লাগতেছে, স্ক্র্যাম্বল এগ লাগতেছে, হলুদ গুঁড়া লাগতেছে এন্ড জিরার গুঁড়া লাগতেছে। রৌনক, তুমি এইভাবে নুডলস খেয়ে শেষ করো না, মাকে পাকোড়াটা বানাতে দাও। রিঙ্কিকে খুব দ্রুত হচ্ছে রেসিপিটা শেয়ার করতে বলবো। আর আজকে পাকোড়া রেডি হলে আমরা খেয়ে রিভিউ করবো।
A few moments later.
O my god, এখানে কি হচ্ছে? হ্যাঁ, আমি একটু আগে একটা ভিডিও করছি যে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা দেখাচ্ছিলাম। হ্যাঁ, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমি কিচেনে নিয়ে রাখতেছি, এর মধ্যে এগুলি করতেছে, কি ব্যাপার? আল্লাহ, বলতে না বলতে তোমরা কি করছো? মাই গড, তোমার মা বলছিল আমারে, তোমার মা বলছিল যে ওদের সামনে দিও না এগুলো, ওদের সামনে দিও না, দিয়া তো ভুল করছি, কি করলো? এত পাজি তোমরা। দাঁড়া, এগুলি সব সরাইতে হইব। আগে এগুলি সরানোর আগে তোদের নামায় নেই। নাম, তোরা নাম, তোরা নাম।
কি সরাইতে হবে? কি
কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে।
এখন কে পরিষ্কার করবে?
I high,
আমি পারবো না কিন্তু,
নাম।
আমি কিচ্ছু করতে পারবো না।
আহা, আমি সব সরাচ্ছি টেবিল থেকে।
আমি না বলছিলাম দিও না এগুলা, দিও না, দিও না, দিও না,
সর সর।
সর্বনাশ করে ফেলছে। আমি কিচ্ছু করতে পারবো না,
আচ্ছা রাগ করো, নাম করতেছে। এই তুমি যাও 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 যাও
আমি কিচ্ছু বানাবো না, আমি পাকোড়া বানাবো না। সব মিটে গেছে, সব মিটে গেছে।
যাও, মাকে কনভিন্স করো, মাকে কনভিন্স করো, যা মাকে কনভিন্স করো। ওদিকে যেও না, সোফা নষ্ট হবে, এদিকে আসো।
খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে, খুব।
সোফা নষ্ট হবে, এদিকে আসো। সোফা নষ্ট হবে, এদিকে আসো।
আমি কিচ্ছু বানাইতে পারবো
এই কি ব্যাপার, তুমি তো ইচ্ছা মতন মাখতেছো, তুমি তো ওই যে আল্লাহ, I high high high.
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আর তুমি আমার একটু হেল্প করো না কেন? হেল্প করো।
আমি কিচ্ছু করতে পারবো না। আমি না বলছিলাম না ওদেরকে দেখায়ও না, দূরে দূরে রাখো।
আহা মাই গড, অনেক সরো,
মজা করে খাবো।
মজা করে খাবো তো বুঝছি, আগে হোক। ওদের আগ্রহ নিয়ে তারা পাকোড়া ভাজা দেখতেছে। ওফ, মানে দেখতে যা হইছে। তোমাদের জন্য আমাকে কি পরিমাণ পরিশ্রম করতে হইলো দেখো। হ্যাঁ, জ্যাকেট খুলে ফেলছি, জ্যাকেটে তো পুরা ময়দা দিয়ে মেখে ফেলছিল। এরপর হচ্ছে এই টেবিল চেয়ার নিচ পুরো মেখে গেছিল। এই ন্যাকটা দিয়ে হচ্ছে আমি ক্লিন করছি, যে ন্যাকটার মধ্যে এখনো ময়দা লেগে আছে। আল্লাহ, এটা ফেলে দাও। আর রিঙ্কি, রিঙ্কি এটা ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দিব, এটা ফেলে দিও, ডাস্টবিনে ফেলে দিও, এটা বাদ।
Later.
আমরা বানালো পাকোড়া খাবো।
তো চলো শুরু করি।
চলো।
আগে সসে একটু ডিপ করে নেই, এরপর বলতে হবে বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
Very good. হুম, কোন শব্দ হচ্ছে রিঙ্কি? একটু ক্লোজ আসো, শব্দটা শোনা যায়? আমি আরেকবার একটু বাইট দিই। হুম, কেমন হয়েছে মা?
ভালো হয়েছে, ভালো লাগছে।
কেমন হয়েছে? খুবই ক্রিস্পি শব্দ হচ্ছে, আর ভিতরটা পুরাই জুসি। সবজি দেখা যাচ্ছে, ডিম, মাংস, এরপর হচ্ছে নুডলস। ওফ, অস্থির। তুমি রিঙ্কি দ্রুত রেসিপি শেয়ার করো, বুঝছো?
ঠিক আছে।
অনেক মজা হয়েছে, ক্রিস্পি আর ভিতরটা হচ্ছে জুসি। এই ভিডিওটা এখানে শেষ করি। সবাইকে বাবাই দিয়ে দাও।
Bye bye.
Bye bye.